আসসালামু আলাইকুম, Deshi Cooking Lifestyle আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি সকাল থেকে ভিডিওটি স্টার্ট করেছি। আমি হচ্ছে প্রথমে আমার বারান্দার কাজগুলো একটু ভিডিও করে নিয়েছি। বারান্দার গাছ মাটিগুলো শুকিয়ে গেছে, তো গাছে একটু পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়াটা আর ভিডিও করা হয় নাই। পানি হচ্ছে বৃষ্টির সময় যে পানিটা এসেছিলো আমার বারান্দার মধ্যে, তো একটা বল দিয়ে রেখেছিলাম, তো বলের মধ্যে অনেকটা পানি জমেছিল, তো সেই পানিটা আমি বোতলে সংরক্ষণ করে রেখে দিয়েছি আর সেই পানিটাই গাছের গোড়া দিয়ে দিয়েছি। এটা হচ্ছে গতকাল বিকেলের ভিডিও। তো আমি একটু বিকালবেলা বাইরে গিয়েছিলাম আমার ছেলেকে নিয়ে। তো বিকালের পরিবেশটা কিন্তু খুব সুন্দর লাগে, বাইরের পরিবেশটা। তো বাইরের পরিবেশটা একটু ভিডিও করে নিয়েছি। আর এখানে এই যে কবরস্থানটা আমি এর আগের ভিডিওতেও বলেছি, এই কবরস্থানে আমার মা চিরনিদ্রা শায়িত আছে। তো আমি যখনই এখান দিয়ে যাই আমার মানে এত খারাপ লাগে। আর এই যে এখানে দেখুন বাচ্চারা মাছ ধরতেছে। তো এটা খুব সম্ভবত একটা কালভার্টের সাথে অ্যাডজাস্ট। তো এখানে না কই মাছ, তারপর হচ্ছে মাগুর মাছ, এসব মাছ ধরে বাচ্চারা। তো আমি আরেকদিন যে ঝড় হয়েছিল, তো সেই ঝড়ের পরের দিন এখানে এসেছিলাম, তখনও দেখেছিলাম অনেক মানুষ মাছ ধরতেছে, কেউ বড়শি দিয়ে ধরতেছে, কেউ টেটা দিয়ে মাছ ধরতেছে। তো দেখতে না ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে কবরস্থানের সামনের সাইডটা। এর আগে আপনাদেরকে যে সাইডগুলো দেখালাম ওটা হচ্ছে কবরস্থানের পিছন সাইড, তো এটা হচ্ছে সামনের সাইড। আর আমি কিন্তু বাচ্চারা মাছ ধরতেছে ওই জায়গাটা কিন্তু একটু ভিডিওটা স্লো করে দিয়েছি, যাতে আপনারা দেখতে পারেন, আপনাদের দেখার সুবিধার্থে একটু স্লো করে দিয়েছিলাম। তো বাচ্চাদের মাছ ধরার দৃশ্যটা দেখতে না ভীষণ ভালো লাগতেছিল। জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে, কিন্তু সামনাসামনি দেখতে ভীষণ ভালো লাগতেছিল। আর আমি তো রিক্সায় ছিলাম, তো রানিং অবস্থায় যতটুকু পেরেছি ভিডিও ক্যাপচার করে নিয়েছি। এরপরে হচ্ছে এই যে এটা হচ্ছে আজকের ভিডিও, সকালের ভিডিও। তো এটা হচ্ছে আমি আমরা নাস্তা খেয়ে যখন বসে আছি, তো এই যে আমার বিড়াল সোনা উনি হচ্ছে বাইরে যাবে, তো বাইরে একটা মেয়ে বিড়াল দেখেছে, তো মেয়ে বিড়ালের কাছে যাবে। এখন ওনাকে যেতে দেওয়া হচ্ছে না, সেজন্য দেখুন আমার মেয়ের সাথে কি অবস্থা করতেছে। আমার মেয়ের গলার চেন টেনে কামড়ে ছিঁড়ে দেওয়ার চেষ্টা করতেছে। তারপর হচ্ছে আমার মেয়ের চোখ থেকে চশমাটাও খুলে নিয়েছে। ওকে ধরে রাখে মানে ধরে রাখা হয়েছে, এটাই হচ্ছে আমার মেয়ের অপরাধ, তো সেজন্য অপরাধের শাস্তি দিতেছে।
ও মানে বাইরে গিয়ে ওই মেয়ে বিড়াল কোথা থেকে কোথায় চলে যাবে, সাথে সাথে ও যাবে। তারপর যদি হারিয়ে যায় সেজন্য আর কি যেতে দেই না। আর যেতে না দেওয়ার কারণে এই যে কি হুজ্জতি গিলা করতেছে আমার মেয়ের সাথে, মানে ও বাইরে যাবেই, মেন কথা হচ্ছে ও বাইরে যাবে। এই দুষ্টুমি গিলা না দেখতে ভীষণ ভালো লাগে, তো সেজন্য একটু ভিডিও করে নিয়েছি, ভাবলাম আমার প্রিয় বন্ধুদের কাছে হয়তো ভালো লাগবে। আর আমার ঘরে আমার মেয়ে, আমার বাচ্চাদের খেলার সাথে হচ্ছে এই বিড়াল, তো ওকে নিয়ে সারাক্ষণ খেলাধুলা করে যতক্ষণ বাড়িতে থাকে। আর এই যে এখন শাকগুলো বেছে নিয়েছি দুপুরে রান্নার জন্য। আর দেখুন আমার আঙ্গুলের উপরে একটা কালো দাগ নিশ্চয়ই খেয়াল করেছেন, তো আমার এই নখের ভেতরে কি হয়েছে জানি না, একটা লম্বা কালো দাগ আছে। তো আমার না এই আঙ্গুলটা ভীষণ ব্যথা করতেছিল আর হচ্ছে টাটাইতেছিল ভেতরে। তো এখন দেখতেছি আঙ্গুলের মাথাটা পেকে গেছে, কি হয়েছে আমি নিজেও জানি না। কোথাও মানে কাটার খোঁচাও লাগে না, কি মানে কিসের থেকে কি হয়েছে আমি নিজেও বুঝতেছি না। প্রচুর ব্যথা করে, আর যখন কাজ করে এই আঙ্গুলটা তুলে তারপর হচ্ছে কাজ করতে হয়। কি একটা পরিস্থিতির মধ্যে আছে, মানে সমস্যাই এক আর কি বলতে গেলে। এই মানে আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গই কিন্তু ভীষণ দামি, কোনোটা ছাড়াই চলে না। তো আমরা কিন্তু অনেক সময় মনে করি যে এই জায়গায় সমস্যা না হলে আরেক জায়গায় সমস্যা হলে হয়তো ভালো হতো, কিন্তু অ্যাকচুয়ালি এটা কিন্তু সত্যি না। আমাদের কিন্তু শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গই অনেক গুরুত্বপূর্ণ, আর আমাদের শরীরে কোনো অঙ্গ প্রত্যঙ্গ ছাড়াই কোনোটা চলে না। তো এই যে পাঁচটা আমাদের হাতের পাঁচটা আঙ্গুল, পাঁচটা আঙ্গুলে কিন্তু কাজের, কোনোটা ছাড়া কিন্তু কোনোটা চলে না। তো এই যে আমি আঙ্গুলটা তুলে কাজ করতেছি, আমার কিন্তু ভীষণ বিরক্ত লাগতেছিল কাজ করতে, তারপরেও করতেছি, কি করব, সংসারের কাজকর্মগুলো তো করতেই হয়, টুকিটাকি কাজ কাম যা আছে। তো এরপরে তো আমি পাট শাকটা বেছে ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে কাঁচকলা কেটে নিচ্ছি। আজকে হচ্ছে পাট শাক ভাজি করব আর কাঁচকলা দিয়ে দেশি কই মাছ দিয়ে রান্না করব। তো আমি কাঁচকলাগুলো কেটে নিচ্ছি, আর এদিকে হচ্ছে একটা পাত্রে পানি নিয়ে নিয়েছি, আর পানির মধ্যে কিছুটা হলুদ দিয়ে দিয়েছি। তো আমি হলুদ মেশানো পানির মধ্যে কাঁচকলাগুলো কেটে কেটে রাখতেছি, এতে করে কিন্তু কাঁচকলাটা আর কালো হয়ে যাবে না। তো আমি সবসময় কাঁচকলা রান্না করলে এভাবেই করি, হলুদের মধ্যে আর কি রেখে দেই হলুদ মেশানো পানিতে। তো এইভাবে করলে না আর কাঁচকলা কালো হয়ে যায় না। আর আমি আবার এটা ভাপিয়ে পানিটাও ফেলে দিব। তো ভাপানোর পরে দেখবেন একটা কেমন কালো পানি বের হয়, একটু কালো পানিটা। তো এগুলো কিন্তু কাঁচকলার কষ, তো এই কষগুলো সহ রান্না করলে না খেতে ভালো লাগে না, কেমন একটা সোটা সোটা লাগে, তো সেজন্য আমি সবসময় কাঁচকলা ভাপিয়ে পানিটা ফেলেই দিই আমি যখনই কাঁচকলা রান্না করি। আর কাঁচকলাটা তো আমার ভীষণ ফেভারিট, আমি ভীষণ পছন্দ করি কাঁচকলাটা খেতে। তো কাঁচকলা হচ্ছে ইলিশ মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে, তারপর শিং মাছ, কই মাছ, এই সমস্ত মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে। I mean রান্না করতে জানলে সবই খাওয়া যায় আর কি, কোনোটাই ফেলনা না। তো এই যে কাঁচকলার চিকলাগুলো আমি ফেলে দিচ্ছি আজকে। তো এই কাঁচকলার চিকলাগুলো না ভর্তা করলে খেতে ভীষণ ভালো লাগে। আমার মা যখন বেঁচে ছিলেন তো আমার মা হচ্ছে এই কাঁচকলার চিকলাগুলো না কি বলে ইলিশ মাছের মাথা দিয়ে ভর্তা করতেন, তো খেতে ভীষণ ভালো লাগতো। তো কাঁচকলা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করতেন, আর হচ্ছে এই খোসাগুলো দিয়ে ভর্তা করতেন, তো এত ভালো লাগতো। মানে এই কাঁচকলার খোসা ভর্তা দিয়ে না পেট ভরে ভাত খাওয়া যেত। তো এর মধ্যে আমি একদিন করেছিলাম, তো আমার শাশুড়ি মা তো বলতেছিল এগুলো ভর্তা করবা, খেতে কেমন লাগবো। আমি বললাম আমি ভর্তা করি, তুমি খেয়ে দেখো। তারপর যখন ভর্তাটা করলাম, আমার শাশুড়ি মা মানে এই ভর্তাটা দিয়ে উনি ভাতটা খেয়ে নিচ্ছিল। তো আমি বললাম তুমি তরকারি নেবা না, শুধু ভর্তা দিয়ে খাচ্ছ? তো বলতেছে ভর্তাটা অনেক ভালো লাগতেছে। বললাম ভর্তাও খাও, তুমি তরকারিও খাও। তারপরে আর কি তরকারিটাও খেয়েছে। আর এই যে কাঁচকলা দিয়ে কই মাছ রান্না করব, তো কই মাছটা আমি প্রথমে ধুয়ে তারপর হচ্ছে হলুদ মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম প্রায় আধা ঘন্টার মতো। এখন হচ্ছে ভেজে নিচ্ছি। চুলায় হচ্ছে তরকারিটা বসিয়ে দিব। তো তরকারি বসানোর জন্য প্রথমে তেল দিয়ে দিয়েছি। তো তেলের মধ্যে আমি পেঁয়াজটাও দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা এখন নেড়ে চেড়ে ভেজে নেব। আর এই কই মাছটা কিন্তু আরেকদিন আমি ভিডিও করেছিলাম যে বৃষ্টিতে আমাদের এখানে যে কই মাছ ধরা পড়েছিল, তো এই মাসালা লোকটা দিয়ে গেছিলো আর কি, যে বৃষ্টিতে গত রাতে মাছ ধরেছিলাম তো রাখবেন কিনা। তো আমরা হচ্ছে কিনে রেখে দিয়েছিলাম। তো সেই মাছটা আর কি খাওয়া হয় না, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে হচ্ছে বের করে রান্না করলাম। তো ভাবলাম এতদিনের মাছ খেতে কেমন না কেমন লাগে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খেতে ভীষণ ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে খেতে, কি বলবো। আর এদিকে তো আমি পেঁয়াজটা ভেজে তারপর পেঁয়াজের মধ্যে আদা রসুন পেস্টও ভেজে নিয়েছি। আর আদা রসুনটা কিন্তু আমি অল্প পরিমাণে দিয়েছি, যেহেতু এখানে আমি কাঁচকলা রান্না করব। আর কাঁচকলা কিন্তু আদার সাথে কিন্তু কাঁচকলার শত্রুতা আছে, তো কাঁচকলার তরকারিতে কিন্তু আদা আদা রসুন পেস্ট বেশি দেওয়া যায় না, তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। সেজন্য আদা রসুন পেস্টটা আমি সবসময় কম দেই কাঁচকলা রান্না করলে। তো কাঁচ আদা রসুন পেস্টটা ভেজে নেওয়ার পরে আমি সামান্য পানি দিয়ে তারপর বাকি মশলাগুলো দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে তারপর হচ্ছে কষিয়ে নিয়েছে মশলাটা ভালোভাবে। এরপর হচ্ছে কাঁচকলার সাথে আমি একটা আলু দিয়েছিলাম, তো আলুটা আমি প্রথমে কষিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে আলুটা একটু সিদ্ধ হওয়ার পরে কাঁচকলাটা দিয়ে দিয়েছি। আর কাঁচকলাটা সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না।
তো এরপরে ঝোলের পানিটা দিয়ে দেওয়ার পরে যখন বলক চলে এসছে তখন আমি একটু শাক বাটা দিয়ে দিয়েছি। তো এ ধরনের তরকারিতে না শাক বেটে দিলে ভীষণ ভালো লাগে খেতে। তো আমরা এটাকে শাক বলি, আর অনেকে আছে এটাকে ভাজনাও বলে। তো যাই বলেন না কিন্তু টেস্ট কিন্তু একই, মানে নাম যাই হোক টেস্ট একই। তো এদিকে তো সব তরকারিতে সব কিছু দিয়ে তারপর তরকারিটা ঢেকে রেখে দিলাম। আর পাশে চুলে হচ্ছে শাকটা ভাজি করে নিয়েছি। এখানে আমি পাট শাক ভাজি করব। তো আজকে শাকটা আর আলাদা ভাপিয়ে নিই নাই, একবারেই রান্নাটা করে নিয়েছি বাগার দিয়ে। তো প্রথমে আমি মরিচটা ভেজে নিয়েছি, শুকনো মরিচ। এরপরে হচ্ছে শুকনো মরিচ ভেজে নেওয়ার পরে রসুন ভেজে নিয়েছি। তো রসুনটা ভেজে নেওয়ার পরে তারপরে শাকটা দিয়ে দিলাম। শাক আর কি বলে কাঁচামরিচ আর পেঁয়াজ এগুলো একসাথে দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে নেড়ে চেড়ে শাকটা ভাজি করে নিলাম, একদম একটুখানি হয়ে গেছে। তো শাকলার কাছে আর শাক ছিল না, দুই আটি শাক ছিল, তো দুই আটি শাকে নিয়ে এসছে। তো এরপর তো রান্না বান্না সব কমপ্লিট। তারপর হচ্ছে খেতে বসে গেছি। এখানে আমি আলু ভর্তা নিয়ে নিয়েছি। আলু ভর্তাটা আগের দিন করা ছিল, তো আলু ভর্তা দিয়ে আর পাট শাক ভাজি দিয়ে প্রথমে খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটি লাইক দিতে ভুলে গেছেন, তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। ভিডিও কিন্তু প্রায় শেষ পর্যায়ে, তো এখন লাইক দেওয়ার কথা বলে দিলাম। অনেক সময় দেখা যায় লাইক দেওয়ার কথা আপনারা ভুলে যান, সেজন্য আর কি মনে করিয়ে দেয়া। তো আমি তো আলু ভর্তাটা দিয়ে খেয়ে তারপর হচ্ছে একটু শুটকি ভুনা নিয়েছি। আলু ভর্তা শুটকি ভুনাটা আমার ফ্রিজে ছিল। তো আমার কাছে আলু ভর্তা শুটকি ভুনাটা ভীষণ ভালো লাগে খেতে। এখন হচ্ছে আমি শাকটা দিয়ে খাওয়া শেষ করে তারপর হচ্ছে তরকারিটা নিয়ে নেব। আর কাঁচকলার কথা কি বলবো, আমি হচ্ছে মানে কাঁচকলা এত ভালো লাগে, আমি শুধু শুধু এই কলাগুলো খেয়ে নিতে পারি, এত ভালো লাগে খেতে। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটি আজই প্রথম দেখতেছেন, আজই প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর যারা আমার যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, তারা চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখেছেন, যারা এতক্ষণ আমার সাথেই ছিলেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।